দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আর আজ হচ্ছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা আজকের এই ভিডিওতে শাহিওয়াল কিছু বকনা গরু দেখানোর চেষ্টা করব, যেগুলো হাটে দেখা যাচ্ছে। কেমন বয়স ভাই এটার? দুই দাঁত। হ্যাঁ, কত দাম রাখছেন ভাই এটা? নব্বই হাজার। কত বলছে দাম? পঁয়ষট্টি ছিয়াষট্টি দাম বলছে। দর্শক দেখেন, এটা বয়স হয়েছে নাকি?
বয়স জি।
কত এটা চাচ্ছেন?
দাম চাইছি মান দরকার পঁচাত্তর ছিয়াত্তর করে।
পঁচাত্তর ছিয়াত্তর চাচ্ছে না?
জি, ডিগ্রির নিয়ম ধরেন পঁয়ষট্টি সাতষট্টি হলে বেঁচে দেবো।
কত বিক্রি নিয়ত? পঁয়ষট্টি সাতষট্টি। কিন্তু কাস্টমার তো নাই ভাই, কি করবেন?
চুয়াত্তর হাজার টাকা কিনাই করতে।
ওহো, কিনা বেশি একটু ভাই, কি করবেন, বাজার খারাপ। কত ভাই এটা? পঁচাশি যাচ্ছে না? কত বলছে দাম? চুয়াত্তর পঁচাত্তর। আসলে যদি অনেক সুন্দর কোয়ালিটি না হয় সেইগুলো আমার কিন্তু চোখেই লাগে না, এটা হলো মেন সমস্যা। ভিডিও করি যদিও এগুলো দেখানো, কিন্তু আমার মনে ইয়ে লাগে না। এটা কত ভাই চাচ্ছেন? কত এটা? পঁচাত্তর। কত বলছে ভাই দাম? ষাট হাজার। যা, শাহিওয়াল। কত ভাই এটা? পঁচাত্তর চাচ্ছে না? কত বলছে দাম? সত্তর ভাঙ্গে। আচ্ছা, এটা ভাই চাচ্ছেন কত? সত্তর। সত্তর চাচ্ছে না? কত বলছে? পঁয়ষট্টি। আচ্ছা ঠিক আছে। দর্শক আহ গরুর বাজার কিন্তু আসলেই কম, খুবই কম, কেনার কেউ নাই।
বাজার কম কম,
আর বিশেষ করে এই কাদার কারণে হাটের একবারে পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে। জোড়া কত ভাই? এগুলো জোড়া কত? কত চাচ্ছেন? একশো সত্তর। কত বলছে দাম? দেড়শো। দেড়শো। এগুলো বয়স আনুমানিক কেমন করে হবে? তেরো চোদ্দ মাস। তেরো চোদ্দ মাস করে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে আপনাকেও, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আপনাকেও। কত এটা চাইলেন?
পঁচাত্তর চাচ্ছেন। কত বলছে এটা? পঁয়ষট্টি ছিয়াষট্টি। দর্শক কেনাকাটা হোক আর না হোক আমরা দামগুলো একটু দেখি, আর সুন্দর যে কোয়ালিটি সেই কোয়ালিটিগুলো একটু খুঁজে খুঁজে দেখি। কিন্তু এখন পর্যন্ত আমাদের এগুলো ইউটিউবের চ্যানেল ভাই, বেচা কিনা information ইউটিউবের চ্যানেল। এই পাশে একটা বকনা দেখা যাচ্ছে, দেখি একটু কেমন। এইটা কত ভাই?
চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার?
আটান্ন, সাতান্ন, সাতান্ন, আটান্ন,
আটান্ন। আচ্ছা, তার মানে ষাটের নিয়ত না?
ষাটের নিয়ে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটা কত চাচ্ছেন, দাম কত এটা? লেওয়ার কেউ নাই। হ্যাঁ, কত দাম বলে? বাহান্ন, তেরপান্ন, পাঁচপান্ন, ছাপ্পান্ন, কত? বাজার খারাপ এরকমই বলবে। হ্যাঁ,
পাঁচ টাকা করলে হবে না।
এই ভিডিও থেকে কিন্তু আমরা একবারে হাটের শেষ পর্যায়ে চলে আসছি এবং ভিডিওরও শেষ। আর এরকম ভাবে দেখাইতে দেখাইতে হাট থেকে বের হয়ে চলে যাব। তো ওই পাশ দিয়ে যাই, যাতে করে আপনাদের একটু ফ্রিজিয়ান বাচ্চাগুলো কিছু দেখাইতে পারি। বাচ্চাটা কত চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি। দাঁত হইছে? কত দাম বলছে এটা? আ পঞ্চান্ন। আচ্ছা, পাঁচ পঞ্চাশ দর্শক দাম বলে। মাশাল্লাহ, নাভি তো খুব সুন্দর, মাথার ডিজাইন সুন্দর না। ভাই কত এটা? পঁচানব্বই চাচ্ছে না? কত বলছে দাম? তারপরেও পঁচাত্তর, আশি ভাঙ্গা পঁচাত্তর এগুলা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কত হলে বেচবেন ভাই? কত হলে বেচবে?
বিক্রি করবে ভাই মোটামুটি,
পঁচাশি হলে বেচবেন,
বাজার খারাপ ভাই, না হলে ফেরত, বাজারে না হলে ফেরত।
না হলে বাজারে যদি না হয়।
গরুটার অন্য ডিজাইন ভালো, কিন্তু মাথা ভালো না। এই একটা ইয়ে আছে গরুতে। এই বাচ্চাটা কার? এটা এটা কত ভাই? এটা ছিয়াশি চাচ্ছে না? বাচ্চা জাতমান ভালো। কত বলছে দাম এটার? সত্তর বাহাত্তর। বাচ্চাটা জাত মানে ভালো। মাস দুই আড়াই, মাস দুই আড়াইকের মধ্যে হিটে আসবে এটা। এই ছোটটা কত? পঁচাত্তর চাচ্ছে না? আচ্ছা, দেখি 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 দেখি, এইটা কার? এইটা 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 কার আপনার? কত ভাই এটা?
এটা পঁচাশি,
পঁচাশি চাওয়া। আর এটা
এটা একশো দশ,
একশো দশ। এর দাম চাওয়া বেশি হলো না, একটু বেশি হলো না চাওয়া? কত হলে বিক্রি করবেন এটা?
এই সত্তর পাঁচ,
সত্তর পানা। কত দাম বলে?
সত্তর কাটে।
সত্তর কাটে। আচ্ছা, বাচ্চা কোয়ালিটি ভালো, বাচ্চাটা মার্শাল লাগে তো।
কোয়ালিটি ভালো, জাতীয় ভালো।
হ্যাঁ, যাতে ভালো, সেটাই আর কি। দর্শক আমরা একটু ছোট এই পাশে দেখি বাচ্চাগুলো সুন্দর কোনো কোয়ালিটি আছে কিনা। ওয়ালাইকুম সালাম, ভালো ভাই? কেমন এইগুলো দাম?
দাম দাম বিয়াল্লিশ বলিচ্ছে, এটা ছয়চল্লিশ বলিচ্ছে।
বিয়াল্লিশ বলিচ্ছে, এটা ছয়চল্লিশ বলছে। এটা কত বাচ্চার দাম? আটচল্লিশ। আটচল্লিশ চাচ্ছেন। কত দাম বলছে এটা কাস্টমার? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার। এটা কত ভাই?
বাহান্ন দাম ভাই, বাহান্ন।
বাহান্ন চাচ্ছে না? আচ্ছা।
করছি পারে বাচ্চাটা লিয়ে যা।